Dear friends, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমরা এগারোই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল দেখব। সাপ্তাহিক রাশিফলে গ্রহ সন্নিবেশে দেখা যাচ্ছে যে এগারোই মার্চ চন্দ্র মীন রাশিতে থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বারোই মার্চ চন্দ্র থাকছে মীন রাশিতেই রেবতী নক্ষত্রে। তেরোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। চোদ্দোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। পনেরোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে। ষোলোই মার্চ চন্দ্র থাকছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। আর সতেরোই মার্চ চন্দ্র থাকছেন বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। এখানে আমরা পনেরোই এগারোই মার্চ দেখতে পাচ্ছি যে চন্দ্র, বুধ এবং রাহু একসঙ্গে বসে আছেন। তা ন্যাচারালি যখন তেরোই মার্চ চন্দ্র মেষে চলে যাবেন তখন এই মীন রাশিতে বুধ আর রাহুই থাকবেন। পনেরোই এপ্রিল রবি কুম্ভ থেকে মিনে চলে আসবেন। সেক্ষেত্রে তখন কুম্ভতে থাকবে শুক্র, শনি এবং মিনে থাকবেন তখন রবি, বুধ, রাহু। এখন আমরা এর কি ফল হয় সেটা আমরা দেখব। যারা নতুন দেখছেন চ্যানেলটা, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আমরা দেখব সিংহ রাশির এগারোই মার্চ দু হাজার চব্বিশ থেকে সতেরোই মার্চ দু হাজার চব্বিশের সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহে দেখা যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকার জাতিকাদের বন্ধু বা সহকর্মীর স্বার্থপর আচরণে এই সপ্তাহে এই সিংহ রাশির জাতক জাতিকার মানসিক শান্তি নষ্ট হতে পারে, এরকম সম্ভাবনা আছে। এই পরিস্থিতিতে এটা এটাও হতে পারে যে তারা যখন গাড়ি চালাবেন সেই সময় বা বাইক চালাবেন সেই সময় তাদের মনোযোগ থাকবে না, মনোযোগ দিতে পারবে না, যেহেতু তার মানসিক শান্তি থাকবে না। অতএব এই সময়ে এই সপ্তাহটা এগারো মার্চ দু হাজার চব্বিশ থেকে সতেরোই মার্চ দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক জাতিকাকে এই গাড়ি চালানোর সময় আরও বেশি সতর্ক থাকতে হবে।
আর্থিক জীবনে এই সিংহ রাশির জাতক জাতিকার আর্থিক জীবনে চলমান উত্থান পতনের কারণে এই সপ্তাহে দেখা যাচ্ছে তাদের জীবনসাথী বা যে প্রেমিকা তার সাথে তাদের বড় বিবাদ, ঝগড়া এগুলো হবার সম্ভাবনা থাকছে। এইটা এই কারণেই হবে যে অর্থের ব্যাপারে তারা যেহেতু অর্থের যোগান তাদের থাকবে না, সেই কারণে তারা একটু অসহায় বোধ করবে এবং এই যে তাদের যে অযথা ব্যয় হয়েছে তার যে সেই কারণে তার যে সঙ্গী থাকবে তার কাছ তার কাছেও একটা এই বিষয়ে লেকচার শুনতে হতে পারে কেন সে অযথা ব্যয় করেছে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে নবম ঘরে বৃহস্পতি অবস্থার কারণে এই সিংহ রাশি জাতক জাতিকার পারিবারিক জীবনে চলমান সমস্ত বিবাদ দূর করে তাদের পরিবারের দুর্বল আর্থিক অবস্থার উন্নতি করতে সফল হবেন। যদিও তারা দুর্বল অবস্থায় আছেন, কিন্তু সেই দুর্বল অবস্থা থেকে আর্থিক উন্নতি ঘটার তাদের সম্ভাবনা রয়েছে, যার কারণে তাদের পিতামাতা, এই সিংহ রাশির জাতক জাতিকাদের পিতামাতা তাদেরকে নিয়ে গর্ববোধ করবেন। একই সাথে তারা আপনার বুদ্ধি দেখে আপনার প্রতি তাদের ভালোবাসা বর্ষণ করবেন, সে তারও সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান অবস্থান করার কারণে সিংহ রাশি সপ্তম ঘরে সপ্তম ঘর থেকে শনি সিংহ রাশি থেকে শনি চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আপনার কোনো সহকর্মী আপনার যে প্রশংসা পাওয়ার কথা ছিল সেই সমস্ত প্রশংসা অর্জনের প্রশংসা করছেন। অতএব এই সিংহরাশির জাতক জাতিকারা যে কাজ করছেন তার কৃতিত্ব কিন্তু কাউকে নিয়ে যেতে দেবেন না, সেদিকে সচেষ্ট থাকতে হবে, অন্যথায় তারা আপনার ক্রেডিটটা সে নিয়ে যাবে এবং আপনার যে কর্মজীবন সেই কর্মজীবনে একটা নেতিবাচক ক্ষতির সম্মুখীন হবার সম্ভাবনা থাকবে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা নাকি শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা মিশ্র ফল দেবে। এই সপ্তাহের শেষটা তাদের জন্য খুব ভালো হবে। এই এই এগারোই মার্চ দু হাজার চব্বিশ থেকে সতেরোই মার্চ দু হাজার চব্বিশ দেখা যাচ্ছে এই শেষ দিকটা, সপ্তাহের শেষের দিকটা তাদের পক্ষে খুবই ভালো যাবে। এই সময়ে তাদের শিক্ষা এবং উচ্চশিক্ষা উভয় ক্ষেত্রেই সাফল্য লাভে তারা সক্ষম হবে। এখন তাদেরকে যা করা উচিত সেটা হলো তাদের মনকে শিক্ষার প্রতি নিবদ্ধ রাখতে হবে এবং বিভ্রান্ত হওয়া থেকে বিরত থাকতে হবে। আপনাদের এই মন্ত্রটা জপ করা খুবই ভালো হবে যদি নাকি আপনারা করেন। আদিত্য হৃদয়ম, আদিত্য ওম আদিত্য হৃদয়ম, এই মন্ত্রটা প্রতিদিন যদি আপনারা একুশ বার করে জপ করেন।